হারিয়ে যাওয়া পুরাতন একটি ফেসবুক আইডির নাম হঠাৎ আপনার মনে পড়ল। পুরাতন ফেসবুক আইডিটি ছিল অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন যে ফেসবুক আইডিটি ব্যবহার করেন এই ফেসবুক আইডি সার্চ বক্সে পুরাতন ফেসবুক আইডির নাম লিখে যদি সার্চ করেন তাহলে পুরাতন ফেসবুক আইডির প্রোফাইলে চলে আসতে পারেন। দুঃখজনক বিষয় হলো নাম্বার, জিমেল, পাসওয়ার্ড কোনো কিছুই মনে না থাকার ফলে পুরাতন প্রয়োজনীয় ফেসবুক আইডিটি এখন লগ ইন করে ব্যবহার করতে পারছেন না। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে খুব সহজে আপনার পুরাতন ফেসবুক আইডি লগ ইন করে ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনার ফেসবুক আইডি থেকে পুরাতন ফেসবুক আইডির নাম লিখে সার্চ করবেন, দেন ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ খুব সহজে দেখিয়ে দিব কিভাবে এই আইডিটি ফেরত আনতে হবে। এখন আপনি প্রোফাইলে চলে আসার পর মেসেজের পাশে থ্রি ডট একটি অপশন দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। আপনার পুরাতন ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্কটি কপি করে নেবেন। নিচের দিকে কিন্তু প্রোফাইল লিঙ্কটি পাবেন, কপি করে নেবেন। দেন ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। আপনার পুরাতন ফেসবুক আইডির প্রোফাইল লিঙ্কটি কপি করার পরেই কিন্তু ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে উপরের দিকে সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন www.facebook.com, দেন গোতে ক্লিক করবেন। উপরের দিকে লক্ষ্য করলে থ্রি ডট অপশন দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। নিচের দিকে ডেস্কটপ সাইট সেটিংসটি অন করে দিবেন। ডেস্কটপ সাইট সেটিংসটি অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার ডেস্কটপ মোডে চলে যাবে। আমি যদি জুম করি তাহলে দেখতে পাবেন এখানে ফেসবুক আইডি লগ ইন করার অপশন চলে এসেছে। যেহেতু নাম্বার, জিমেল, পাসওয়ার্ড ভুলে গেছি তাই আমাকে নতুন টেকনিক ব্যবহার করতে হবে। ইমেল অ্যাড্রেস অর ফোন নাম্বারের বক্সে আমি যে লিঙ্কটি কপি করেছিলাম সেই লিঙ্কটি পেস্ট করে দিলাম। এই যে দেখুন লিঙ্কটি কিন্তু পেস্ট হয়ে গেল। এখন এখানে সংখ্যা দেখতে পাচ্ছেন, এই সংখ্যার পরের অংশ ডিলিট করে দিবেন। আমি শুধু সংখ্যা রাখবো, এখানে 7 পর্যন্ত রাখবো। এভাবে সেমভাবে আপনি ওয়ানের আগের অংশটুকু ডিলিট করে দিবেন। তবে সংখ্যা কোনোভাবে ডিলিট করা যাবে না, সংখ্যা কিন্তু সব রাখতে হবে। একটি সংখ্যা ডিলিট হয়ে গেলেও আপনার পুরাতন ফেসবুক আইডি ফেরত পাবেন না। পাসওয়ার্ডের বক্সে ক্লিক করে আপনি ভুল পাসওয়ার্ড টাইপ করবেন। ভুল পাসওয়ার্ড টাইপ করে লগ ইনে ক্লিক করে দিবেন। যেহেতু ভুল পাসওয়ার্ড টাইপ করেছেন ফেসবুক আইডি কিন্তু লগ ইন হবে না। আপনার সামনে এরকম অপশন চলে আসবে, আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এরকম অপশন চলে আসবে। এখন আপনি এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পর আরও কিছু অপশন আসবে, আমি আপনাকে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব, মনোযোগ সহকারে দেখুন।
আমার এই পুরাতন হারিয়ে যাওয়া ফেসবুক আইডিতে যে জিমেলটি অ্যাড করা ছিল সেই জিমেলটি শো হচ্ছে, এখানে ফোন নাম্বার শো হচ্ছে। আর পাসওয়ার্ড যদি মনে থাকতো তাহলে এন্টার পাসওয়ার্ড টু লগ ইনে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দিলেই কিন্তু পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসতো। পাসওয়ার্ড দিয়ে পুরাতন ফেসবুক আইডিটি লগ ইন করে ফেলতে পারতাম। যেহেতু পাসওয়ার্ডও ভুলে গেছি তাই এখান থেকে নাম্বার অথবা জিমেল সিলেক্ট করে আমাকে কন্টিনিউ ক্লিক করতে হবে। আপনি অবশ্যই যে কোনো একটি অপশন সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করবেন। আমি জিমেলে সিলেক্ট করে দিলাম, যেহেতু জিমেলটি আমার মোবাইলে এখন লগ ইন অবস্থায় আছে। জিমেলে অলরেডি একটি কোড নাম্বার চলে গেছে। আমি এখন জিমেল থেকে কোড নাম্বারটি সংগ্রহ করে নিব। এই যে দেখুন কোড নাম্বারটি অলরেডি চলে এসেছে। কোড নাম্বারটি কপি করে এখান থেকে নিয়ে নিব। দেন ক্রোম ব্রাউজার আবার চলে যাব এবং কোড নাম্বারটি পেস্ট করে দিব। আপনার পুরাতন ফেসবুক আইডিতে যে জিমেল এবং নাম্বার অ্যাড ছিল সেই নাম্বার জিমেল যদি না থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, নতুন আরও একটি টেকনিক নিয়ে আসব ভিডিও আকারে। অবশ্যই আপনি সেই ভিডিও দেখে আপনার পুরাতন ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন। এই যে দেখুন আমার পুরাতন ফেসবুক আইডি কিন্তু লগ ইন হয়ে গেল। কন্টিনিউ ক্লিক করে আমি খুব সহজে এখন এই ফেসবুক আইডি লগ ইন করলাম। এই সহজ টেকনিক ব্যবহার করে আপনিও আপনার হারিয়ে যাওয়া পুরাতন ফেসবুক আইডি লগ ইন করে ব্যবহার করতে পারবেন। এখন যদি আমি Facebook অফিসিয়াল অ্যাপে চলে আসি, এই যে দেখুন প্রোফাইল ফটো MD Haider নামের এই ফেসবুক আইডিটি কিন্তু আমি ফেরত আনতে চাচ্ছিলাম, খুব সহজে কিন্তু ফেরত আনতে সফলও হয়েছি।